আজকের ভিডিওতে একদম সকাল থেকে শুরু করে দিয়েছি। এই তো দেখতেছেন আমার খাট, এই খাটের টুসুগুলো না রোদ্রে দিতে হবে। অনেক দিন ধরেই বলতেছিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আর এই রোদ্রে দেওয়ার ব্যাপারটা না আমার না, আমার হাজব্যান্ডের। ওর মাথায় যেটা একবার যায় ওইটা তাকে করতেই হবে। অনেক দিন ধরে বলতেছে যে এই তুষিগুলো রোদ্রে দিতে হবে। তো যে ভাবনা সেই কাজ। আমার পাশের বাসার ভাবির বাসায় চলে গিয়েছিলাম, ভাবিকে বলতেছিলাম ছাদে তুষিগুলো রোদ্রে দিব, ভাবি বলতেছে দিয়ে যাও, কোনো সমস্যা নেই। আর এদিকে আমার হাজব্যান্ড আর আমার ছেলে গিয়ে ছাদে আগেই বসে আছে। ওই যে দেখতেছেন আমার ছেলে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে গিয়েই তো দেখতেছি যে গাছে কত সুন্দর ফুল ধরে আছে। তা আমি তো এদিকে মোবাইল দৌড়ে নিয়ে ভিডিও করতেছিলাম। ফুলগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল আর অনেক সুন্দর ছিল।
ফুল দেখলেই তো আর চলবে না।
তো হাজব্যান্ড বলতেছে ছেলেকে কুলে নিয়ে রাখতে হবে, ফুল দেখলে চলবে না, ছেলে তো সাইডে চলে যায়। তো ছেলেকে কুলে নিয়েই কিন্তু আমি ভিডিও করতেছিলাম। আর ফুল গাছগুলো না অনেক বেশি সুন্দর ছিল, তাই আর লোভ সামলাতে পারিনি, মোবাইল ঘর থেকে নিয়ে তারপর ভিডিও করেছি। তো এদিকে কিন্তু আরও গোলাপ গাছ ছিল, ওইগুলোতে ফুল ছিল না, আর একটা গাছেই ফুল ছিল। আর আমার হাজব্যান্ড চলে গিয়েছে নিচে তোষক আনার জন্য, এখনও আনেনি। তো আমি আর আমার ছেলে উপরে দাঁড়িয়ে আছি। আমার ছেলেটা না অনেক বেশি দুষ্ট। তো দেখতে দেখতে কিন্তু হাজব্যান্ড একটা তোষক নিয়ে এসেছে। আমাকে বলতেছে আমাকে বলতেছে তোমার বিছাতে হবে না, আমি বিছাই, তুমি ভিডিও করো।
আমাকে
আসলে এইসব বিষয়গুলো না আমার দেখতে হয় না, সবসময় ওই দেখে। এই জিনিসটা আমার খুবই বেশি ভালো লাগে। তো এই দেখুন আমার ছেলে তার বাবার আগে, মানে সে তার বাবা থেকে বেশি কামলা, মানে কি বলবো, তার বাবা থেকে বেশি কাজের এত একটা ভাব দেখাচ্ছে। যাই হোক, হাজব্যান্ড এদিকে ছড়িয়ে দিচ্ছে আর আমি এদিকে ভিডিও করতেছি। আমাকে বলতেছে তুমি এখানে দাঁড়াও, আরেকটা আছে ওইটা আমি নিয়ে আসি। আর আমার ছেলে দেখুন কি করতেছে, মাঝখানে গিয়ে গিয়ে কাজে ডিস্টার্ব করতেছে, যেমন ওই সব কাজগুলো করতেছে। যাই হোক, আমাদের কিন্তু একটা আনা শেষ। তো আমার হাজব্যান্ড আবার চলে গিয়েছে নিচে আনার জন্য। আর এদিকে দেখতেছি একজনে ধান রোদ্রে দিয়ে রেখেছে। আর এখানে কিন্তু আরও ফুল গাছ ছিল। তো আমার ছেলে বলতেছে মা দেখো ওই যে টাঙ্কি, মানে প্রতিটা বাড়ি বাড়ি তো ছাদের উপরে টাঙ্কি, তো ওই তার বুঝে না, তাই বলতেছে মা দেখো ওই যে ওই বাড়িতে টাঙ্কি, ওই বাড়িতে টাঙ্কি। যাই হোক, পানির ট্যাঙ্কির কথা বলতেছিলাম। তো দেখতে দেখতে কিন্তু আমার হাজব্যান্ড আরেকটা নিয়ে এসেছে। তো নিয়ে দেখুন না তার, তাকে তো আমি খুবই হাসাচ্ছিলাম যে কামলা কামলা বলে। আর ওই দিন না অনেক বেশি রৌদ্র ছিল, তাই তার কারণে আর কি অনেক দিন ধরে ভাবতেছিলাম দেবো দেবো রৌদ্রে। তো সেদিন কিন্তু রোদে দিয়ে এনেছিলাম। তো ঘরটা একদম অগুছালানো হয়েছিল। আর এদিকে আমাদের কাছে নারকেল কয়টা হয়েছিল দেখতেছিলাম। আর ওই যে নিচে আমার শাশুড়ি ওরা বসে পিঠা বানাচ্ছিল। আর এদিকে আমি ফুলটা ধরতেই চেয়েছিলাম, মানে একটু ভিডিও করার জন্য। ওমা ধরার সাথে সাথে দেখি ফুলটা ঝরে পড়ে গেলো। আমার হাজব্যান্ড তো বলতেছে ফুলটা কেন নষ্ট করলাম। আর আমি কিন্তু তাকে বলতেছিলাম আমি তো ফুলটা ইচ্ছে করে নষ্ট করে নিয়ে আমি নিয়েছিলাম ছবি উঠাতে, কিন্তু ফুলটাতে ঝরে পড়ে যাবে আমি ভাবতেও পারিনি। যাই হোক, ওই ফুলগুলো আবার ধরে ধরে দেখতেছিলাম যে কোনো একটা ফুল পড়ে যায় কিন্তু, তো দেখলাম যে না, ফুল আর পড়ে না, একটা ফুলই পড়ে গেছিলো। আরেকটা ফুল আমি নিয়ে এসেছিলাম ছিঁড়ে, আমার ছেলে বলতেছিল ছিঁড়ে দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এখানে, কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।